নমস্কার আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তা আজকে আমি একটা আমার মেয়েকে সারপ্রাইজ দিব। ও যেটা খেতে পছন্দ করে আমি আজকে ওটা বানাবো, ঠিক আছে? তা তোমাদের সাথে আমি ওই রান্নাটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তা এখনও আমার ঘরের মধ্যে এখন আমি বিছনা তুলি নাই, মেয়ে স্কুলে মেয়েকে পাঠিয়েছি, সকালে জলখাবার বানিয়ে মেয়েকে খাওয়াই স্কুলে পাঠিয়েছি। তো ও এসে আজকে যখন আমি দেখবে যে আমি কি করেছি ওর জন্য, দেখবা ওর মুখটা কেমন হয়, ওই জিনিসটা তোমাদেরকে আমি দেখাবো। আর এখন আমি তোমাদের সাথে কাজ আছে, কাজগুলো করি, হুম, বিছনা উঠানো, তারপরে হলো সব সবজি কাটা। তা এ দেখো আমার ছোট মেয়ের সাথে কথা বলাচ্ছি তোমাদের।
হ্যালো, আমার মা
এই জোর জোর
বলছি তো।
হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা,
এই দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমার তো বিছনা উঠানো, ঘর গোছানো হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে, ছোট মেয়ে, যখন বড় মেয়ে স্কুলে যায় তখনই আমার ছোট মেয়ে কি করে জানো, ওর যত জিনিস আছে যত জিনিস আছে নিয়ে ওর পেন, তারপরে হলো খেলনা সব নিয়ে বসে পড়ে। আর আমাকে বলবে কি যে বলো না বলো না, দিদি আসলে কিচ্ছু বলবা না। এই যে দেখো, এদিকে দেখো লিজা, বলো তুমি কথা বলো।
আমি কথা বলবো না।
কি ফেলাচ্ছ দিদির ইসের থেকে, বকা দিবে তো।
হুম,
এই দেখো এই দেখো। তা আমি আজকে হইলো এই দেখো চালটা এখন ভিজিয়ে দিব। চালটা ভিজিয়ে রেখে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করবো। এই দেখো চালটাকে আজকে আমি ভিজিয়ে দিচ্ছি। দেখো এই যে গাজর, ক্যাপসিকাম, ঘি, তারপরে হলো এইদিকে নিচ্ছি বিনস, বিনস আনছি। এই দেখো বিনস, গাজর, ক্যাপসিকাম, আর এদিকে মাংসের জন্য নিয়েছি আলু, আদা, পেঁয়াজ, রসুন সব। তা এগুলো আমি সব নিয়ে নিয়েছি। তো এখন আমি কাটতে বসবো, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি এখন গাজর নিয়ে বসেছি, গাজর কাটছি। আর এই দেখো লিজাকে, লিজা এখন কিশমিশ খাবে, কিশমিশ ভিজিয়ে রেখেছি। এ দেখো কিশমিশ খাবে।
হ্যাঁ, খাই
কেন খেতে ভালো লাগে কিশমিশ? হ্যাঁ দেখো কিশমিশ খেতে ওর ভালো লাগে। তা আমি এখন গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে নেব। দেখো দেখো গাজর আমি কাটছি। দেখো লিজাকে দেখো, লিজা সাউন্ডটা কমাও, কথা বলছি।
তো গাজরটাকে প্রথমে ছুলে নিতে হবে। গাজরটাকে ছুলে নিয়ে তারপরে গাজরটাকে কুচি কুচি করে কাটতে হবে। এভাবে করে পাতলা পাতলা করে নিব প্রথমে। এই দেখো, এই যে এভাবে করে পাতলা পাতলা করে করে নিয়ে তারপরে এটাকে এভাবে ধরে কুচি কুচি করে কেটে, এই যে কুচি কুচি করে কেটে, এই দেখো আলু মাংসের জন্য এবার কেটে নিলাম। আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, এগুলো সব এখন আমি কেটে নেব। আলুটা দেখো বন্ধুরা, আমরা হলো ফ্রাইড রাইসের জন্য বসিয়ে দিয়েছি, এই যে জল বসিয়ে দিয়েছি, এই যে চাল, এখন চালটা ধুয়ে দিব। তারপরে হলো এ দেখো আমি ফ্রাইড রাইসের জন্য যে কাজু ভিজিয়ে রেখেছি, এই যে চিনি, কাজু আর কিশমিশ একসাথে ভিজিয়ে রেখেছি, আর এই যে চিনি ভিজিয়ে রেখেছি। এই যে এখন আমি চালটা ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি চালটা দিয়ে দিয়েছি, এ দেখো চালটা দিয়ে দিয়েছি, এ দেখো চালটা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে এখন এটা হতে থাকুক একা একা। দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, চালটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কটা ডালচিনি। এই দেখো, এই যে তাহলে ভাতের একটা সুন্দর সেন্ট উঠবে। দেখো লবঙ্গ আর ডালচিনি দিয়ে দিয়েছি, এই দেখো দিয়ে এটা ঢেকে দিলাম। তো এখন বন্ধুরা আমি হলো ফ্রাইড রাইসের ভাত বসিয়ে দিয়েছি। তো এখন আমি মাংসটাকে পরিষ্কার করে নিচ্ছি। যে মাংসটাকে আমি পুরো পরিষ্কার করে নিচ্ছি কেটে। মাংসের মধ্যে অনেক কিছু লেগে থাকে, ওগুলাকে আমি পরিষ্কার করে তারপরে মাংসটা ধুয়ে নেব। এই যে মাংসটাকে নিয়ে নিচ্ছি, মাংসটাকে এখন এভাবে করে বেছে নিতে হবে। এই দেখো তেল এনেছে, দেখো মাংস। তেল কি করব, ফ্রাইড রাইস না হলে তাহলে বড়া ভাজতাম, তার তেলটা মাংসতেই দিয়ে দেবো। এই যে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা যেটাকে মরিচ বলে, রসুন, আদা, একটা টমেটোর নিয়েছি। দেখো প্রথমে আমি আলুটাকে তাহলে এখন এই যে তেল বসিয়ে দিয়েছি, দেখো তেলে ভেজে নিব। আর ফ্রাইড রাইসের ভাত এই যে উপর হয়েছে, এখন হলো মাংসটাকে আগে করে নেবো। দেখো দেখছো তোমরা, এর মধ্যে আমি মিক্সচার মেশিন নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, লঙ্কা, সামান্য কটা মির্চি, ওই যে কাঁচা লঙ্কা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন। এখন এটাকে আমি মিক্সচারে ব্লেন্ডে গুঁড়া করে নেব।
তা এই যে আলু, মাংসের আলু এই যে ভাজা হয়ে গেছে। এই যে আমি এখানে আবার তেল বসিয়ে দিয়েছি। এখন মাংসটাকে দেখো তেল বসিয়ে দিয়েছি। এই যে মাংসতে তেল দিয়ে দিলাম, এখন খানিকটা তেল দিলাম, মাখবো মাংসটাকে। এই দেখো আমি লবণ দিয়ে দিলাম মাপ মতন, আচ্ছা পেঁয়াজ দিয়ে দিলাম। দেখেছ, এর মধ্যে আমি পেস্ট করা মশলাটাকে এই যে দিয়ে দিলাম। দেখো, দেখেছো, এই দেখো,
আমার শুধু বলবো না, আমার কাছে এই চুলটা আছে, ঠিক আছে?
এই যে এই যে এই দেখো, এর মধ্যে আমি এখন দিয়ে দেব গরম গরম।
মা, বলবো না, এই চুলটা আমার কাছে
রাখ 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 দিদি।
বলবো না, এই চুলটা।
এই যে এটার মধ্যে আমি রং দিয়ে দিলাম মাপ মতন, মাপ মতন রং দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব একটু ধনিয়ার গুঁড়ো, মাপ মতন একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখো, এই দেখো বন্ধু, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু জিরে দিয়ে দিলাম। এই যে এই যে দেখো, জিরাটা একটু লাল লাল হয়ে আসছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ, একটু নেড়ে নেবো। এর মধ্যে এখন আমি ছেড়ে দেবো। এই যে এখন এটাকে আমি একটু এর মধ্যে একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে একটু ঢেকে দেবো। এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই যে বেশি ঝাল দেওয়া যাবে না, বাচ্চা খাবে। বন্ধুরা এই যে এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম এখন। এই যে তোমরা কে কে খাসির মাংসতে টমেটোর খাও মটনের মধ্যে একটু কমেন্টে জানাইও। মটনটা কষে এসেছে। দেখো তো বন্ধুরা দেখো আমার তো মাংস মটন হয়েছে। দেখো আমি এখন ফ্রাইড রাইসের এই যে ভাতটা ঝরিয়ে রেখেছি, দেখো ভাত ঝরিয়ে রেখেছি। এই যে এখানে আমি সব কেটে নিয়েছি, দেখো আর এগুলো সব ফ্রাইড রাইসেরই কেটে নিয়েছি। এখন আমি এখানে কড়াইতে তেল দেব। দেখো কড়াই বসিয়েছি, এই যে তেল দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। তেল দিয়েছি, এগুলোকে এখন আমি ভেজে নেব। দেখো দেখো আমি এই যে একসাথে সব ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে এর মধ্যে একটু আমি নুন ছিটা দিয়ে দিলাম। দেখো সব দিয়ে দিচ্ছি। দেখো এই যে আমি একটু এলাচ গরম করে নিয়েছিলাম, গরম করে একটু চিনি দিয়ে সামান্য এটাকে গুঁড়া করে নিচ্ছি। এটা যদি ফ্রাইড রাইসে দেওয়া যায় তাহলে খুব সুন্দর একটা সুগন্ধ বাড়ায়, গন্ধ সে সেন্ট করে, তার জন্য এটাকে দিই। তো বন্ধুরা এই দেখো আমার ফ্রাইড রাইস দেখো, এই যে এর মধ্যে এখন একটু গরম মশলা আর সামান্য একটু ঘি দিয়ে ঢেকে দেবো, বাস। এই দেখো আমার ফ্রাইড রাইস হয়ে যাবে। তো এখন আমার ফ্রাইড রাইসটা এখন হয়ে যাবে। দেখো আমার কত কাজ আছে, দেখো এখন এগুলা সব পরিষ্কার করবো, বাসন টাসন মাজবো, সব এগুলা কাজ করবো। আলিজা কখন চান করবে? একটা বেজে গেছে।
না, তুমি বাসন মাজবে না, তারপরে আমি স্নান করবো।
হ্যাঁ কি বলছো?
তুমি তুমি বাসনটা মাজো, তারপর আমি স্নান করবো।
আমি বাসনটা মেজে নেবো, তারপরে তুমি চান করবা?
হ্যাঁ।
আচ্ছা, আর এটাকে এটাকে পাশে শুয়ে দেখো আমার মাংস হয়ে গেছে। দেখো এই দেখো আমার রান্না শেষ। এই যে এখন আমি গ্যাস পরিষ্কার করে এগুলা সব পরিষ্কার করলাম। এই দেখো, এই দেখো এগুলা সব পরিষ্কার হয়ে গেছে। আমার রান্নার রান্নার ঘর সব পরিষ্কার। এখন আমি ঘর মুছবো। এই যে জল নিয়ে নিয়েছি, এই যে একটু সার্ফ নিয়েছি আজকে, কেন কি আজকে তেল তেল হয়ে গেছে মাংস আর ফ্রাইড রাইস করতে, তাই এখন আমি এই যে দুইটা রুম মুছবো। তো বন্ধুরা এই দেখো এখন আমি ঘরটা মুছে নিব। এই যে এই দেখো ঘরটা মুছে তারপরে আমি বাসনটা মাজবো, লিজাকে চান করাবো। দেখবো লিজা চান করার এটা, লিজা জলে গেলে আর উঠতে চায় না। দেখো এখন তা দেখো বন্ধু, এই যে বন্ধুরা এই দেখো আমি বাসনটা মাজতেছি, মেজে এই যে বাসন দেখো বন্ধুরা কখন থেকে ভিজতেছে।
হুম।
দেখো এই দেখো লিজার চান করা, দেখো এই দেখো লিজাকে, আয় লিজা আয় এদিকে তাকা, ছি ছি এ কি, এই কি অবস্থা। ও তো দেখো এই যে আমিও ভিজে গেছি। তা আমি এখন ওকে স্নান করাই, আমিও স্নান করে আইসে তারপরে আবার দেখা হচ্ছে। তা বন্ধু দেখো আমি চান করে এই যে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তোমাদেরকে আবার এই যে লিজাকে দেখছো, এই দেখো আমার মেয়ে এখন বলে গরমে এই জামা পরবে, দেখো এই জামাই বলে ওর পছন্দ, এই প্যান্ট এই জামা আমাকে পরাইতে দিচ্ছে না, ও নিজেই বলে পরবে। দে আমি পরাই,
চাইতে পারে না তাই আমার বাবা হাতি ফাঁকি এসেছিল, আবার এখানে যাচ্ছিল মাঠে, এখানে এখানে পুরোটা মা মামাকে বলবে না।
ঠিক আছে। লিজাকে এখন আমি একটু খাওয়াই দেবো, এই যে খাওয়াই, তারপরে তারপরে দিদি চলে আসবে, চারটার মধ্যে দিদি চলে আসবে। এখন আমি একটু লিজাকে খাওয়াই দিতে। এই যে রানী এসেছে, দেখো রানীকে স্কুল থেকে এসেছে, যে কি করবে। ওই ভাত বললাম,
কি রান্না করছো?
ডাল ভাত আলু ভাজা।
আমি খাবো না।
না না, ওটা কাটো কাটো, আবার স্টার্ট।
ডাল ভাত খাবা, তারপরে তোমাকে ওই সারপ্রাইজটা দিব। দেখাচ্ছি এখন যে ডাল ভাত খাওয়ার পর সারপ্রাইজটা দিব, তোমার দেখলে ভালো লাগবে, দেখবা। এই দেখো, আর এটা কি, এই দেখো, হ্যাঁ আজকে কয়বার খাবা?
আজকে পাঁচবার দশ বার খাবো।
পাঁচবার খাওয়া? তা যাও বসো, আমি খাইতে দিচ্ছি, যাও।
হ্যাঁ, পাঁচবার।
লিজাও তোমার জন্য খাই নাই তখন থেকে, যে দিদি আসবে তারপরে খাবো। ওই দেখো, এই না লিজা, তোমরা বসো এখানে।
তাড়াতাড়ি দাও।
হ্যাঁ দিচ্ছি। এই যে আমি ওদেরকে খেতে দিয়েছি, এই দেখো, এই যে লিজাকে দেখো, এই যে ওর দিদির সাথে খাবে। এই যে
মাংসটা
হুম, দিচ্ছি।
এটা কি?
হুম, খাও।
এটা তো আগে ঝোল দাও।
হ্যাঁ, মেটো খা যাবে তো আগে কেমন হয়েছে
আমার আমার মুখে মাংস দাও, মাংস।
মাংস।
হ্যাঁ, ঠিক আছে।
খাও খাও খাও। কেমন লিজা?
ভালো।
ভালো?
টেস্ট হয়েছে আজকে মাংস,
ও মা,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
আজকের মতন আমাদের এখানেই এই ব্লগ শেষ। তা রান্নাটা কেমন লাগলো, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাইও। তারপরে আবার নতুন করে তাহলে আর একটা ব্লগ নিয়ে আসবো। আজকের মতন এখানে টাটা।
সাবস্ক্রাইব করে দাও, Like, subscribe.
হুম।